আসসালামু আলাইকুম, এটা Realme phone, model Realme C20। এটা ডিসপ্লে অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছেন। এটা ডিসপ্লে আমরা রিপ্লেসমেন্ট করব। এটা আমার খুব কাছের ছোটো ভাইয়ের একটা ফোন, ওর খুব শখের ফোন ছিল এটা। আসলে মোবাইল জিনিস এমন একটা হয়ে গেছে এখন মানুষের, প্রত্যেকটা মানুষের খুব শখ, সবাই খুব যত্ন নিয়ে ফোনটা চালায়। আর যখন যত্নের জিনিসটা, শখের জিনিসটা একটা টাইমে যে নষ্ট হয়, তখন আসলে যার নষ্ট হয় সেই বোঝে যে কতটা খারাপ লাগে, কতটা কষ্ট লাগে এটা। যদিও ফোনের দাম খুব একটা বেশি না, তারপরেও সেটা শখের জিনিস, 1 টাকা হোক তবুও সেটা শখের। এখন এটার ডিসপ্লেটা এর আগে পরে কোনো সময় চেঞ্জ করা হয়নি, ডিসপ্লে না কোনো সেটটাই এখন পর্যন্ত খোলা হয়নি। আমি যে ফার্স্ট টাইম খুললাম এই ফোনটা প্রায় 4 বছরের কাছাকাছি ব্যবহার করে আমার এসে বলতেছিল, ভাই এটা আসলে আমি খুব যত্ন করে চালাতাম, আমার খুব শখেরও ফোন ছিল এটা, কিন্তু হঠাৎ করে এটা ডিসপ্লেটার উপর থেকে মানে যে অটোর চাকা চলে গেছে, এরপর ডিসপ্লেটা দাগ হয়ে গেছে। প্রথমত ডিসপ্লেটা পড়ে গেছিলো, হালকা ফাটছিল, বাট কাজ চলতেছিল, সব কিছু ঠিকঠাক ছিল। পরবর্তীতে এটা আপনার অটোর চাকা যাওয়ার পর ডিসপ্লেটা পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। খুবই পরিশ্রম করে কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে নিজের টাকায় ডিসপ্লে সারতেছে এই যে ছোটো ভাইটা এটা। এখন যে ইনকাম করে, যে কষ্ট করে উপার্জন করে, সেই জানে আসলে তার টাকা খরচ করতে কতটা কষ্ট লাগে। আর বিশেষ করে তার একটা শখের ফোনটা ড্যামেজ হয়েছে, তার মনটাও একটু মোটামুটি খারাপ ছিল। তারা যখন আমি আশ্বস্ত করলাম যে ভাই সমস্যা নাই, অরিজিনাল কোয়ালিটি ভালো একটা ডিসপ্লে আমি তোমায় দিতে পারবো না, তুমি চালায় মোটামুটি একটু হলেও শান্তি পাবা। সে একটু আশ্বস্ত হয়েছে আমার প্রতি। আর টুকিটাকি গেম টেমও খেলে ফোনে আর কি, যার জন্য বেশি খারাপ লাগতেছিলো। আমি বলি যে সমস্যা নেই, মার্কেটে মোটামুটি ভালো মানের যেসব ডিসপ্লে আছে এগুলো যদি ইনস্টল করা হয় তুমি গেম খেলতে পারবা, টুকিটাকি বাফারিং করতে পারে, বাট সমস্যা হবে না রে, আলহামদুলিল্লাহ তুমি খেলতে পারবা। সে একটু মোটামুটি একটু আস্থা পাইছে আমার প্রতি। পরে আমরা এটা ক্রাউনের মাস্টার কপি ডিসপ্লে ইনস্টল করলাম, আর তার সাথে গল্প টল্প করতেছিলাম ফোনের ব্যাপারে, কীভাবে কি নষ্ট হলো, কী দেখি অবস্থা, কতদিন চালালো, সব কিছু মিলাই প্রায় 4 বছরের কাছাকাছি সে ফোনটা ব্যবহার করেছে, এখন পর্যন্ত মেকারের কাছে নেয় নাই। আমার বলে যে ভাই আপনার কাছে ফার্স্ট টাইম নিয়ে আসলাম, এটা এখন পর্যন্ত কোনো ট্রাবলও হয় নাই, ফোনটা সার্ভিস খুব ভালো দিচ্ছে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা ফোনের সার্ভিসই ভালো দেয় যদি আমরা যত্ন করে সুন্দরভাবে ফোনটা ব্যবহার করতে পারি। আমাদের যত্নের অভাবে ফোনগুলো বেশি নষ্ট হয়, আর ইলেকট্রিক জিনিস নষ্ট হবে ওর মতন করে, এটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক। তারপর আমাদের নিজের অনেক সময় গাফলতির কারণেও অনেক ফোন নষ্ট হয়ে যায়। যাই হোক, পরে সুন্দর করে আমরা এই যে ক্রাউনের মাস্টার কপি ডিসপ্লে ইনস্টল করলাম, এটার মার্কেটের মোটামুটি বেস্ট কোয়ালিটি ডিসপ্লে এখন যেগুলো চলতেছে ক্রাউনে, এটা ইনস্টল করলাম। ডিসপ্লে আমরা লাগাইছি, চেক টেক করে নিছি, ওর কাছেও দেওয়া হয়েছিল, সেও একটু চেক টেক করে নিয়েছিলো লাগানোর পরবর্তীতে, সেও মোটামুটি আলহামদুলিল্লাহ স্যাটিসফাই রয়েছে, সেও খুশি। আমাদের কাছে আপনারা button phone, Android phone, Apple যে কোনো ফোনের ডিসপ্লে আপনারা পাবেন। অরিজিনাল ডিসপ্লেগুলো পাবেন না, আমাদের শুধু মার্কেটে ভালো মন্দ যে ডিসপ্লেগুলো আছে, ভালো কোয়ালিটি, লো কোয়ালিটি, এই ডিসপ্লেগুলো পাবেন। যে কোনো ফোনের ডিসপ্লে লাগাতে হলে যোগাযোগ করতে পারেন খুলনা শঙ্খ মার্কেট, স্বজন টেলিকম।